বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। আমি মনে করি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সে এলাকাগুলোতে দেওয়া দরকার যেগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু যে সকল এলাকাগুলোতে শান্তি শৃঙ্খলা আছে, রাজনৈতিক ব্যক্তিরা আছেন, সেখানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে নতুন সমস্যার সৃষ্টি হবে কিনা তা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পুনর্বিবেচনার অনুরোধ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, আমরা ১৬ বছর ধরে নির্যাতন সহ্য করে এসেছি এবং বিভিন্ন ত্যাগ স্বীকার করেছি, শুধুমাত্র হাসিনা সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে। আমরা সবাই অত্যন্ত আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার সব জঞ্জালগুলোকে দূর করে তারা দেশে এমন একটি পরিবেশ সৃষ্টি করবে যে পরিবেশে সকলের অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচন হবে। বৃহস্পতিবার সকাল 11:30টায় জেলা বিএনপির আয়োজনে ঠাকুরগাঁও জেলা প্রেস ক্লাবের স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের আন্দোলনে শহীদ পরিবার ও আহতদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সভায় ৩৩ জন আহত ও নিহত ৪ জনের পরিবার উপস্থিত ছিলেন। পরে তাদের হাতে আর্থিক সহায়তা তুলে দেন মির্জা ফখরুল।
আমরা রাষ্ট্র ক্ষমতায় আমরা নাই। আজকে একটা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে সকলের সমর্থনে। তারা চেষ্টা করছে অতি অল্প সময়ের মধ্যে এই সমস্ত বিষয়গুলোর বিচার করতে, অপরাধ এবং এই অপরাধের যিনি মূল হোতা শেখ হাসিনা, তার নির্দেশে এই হাজার হাজার লোকের প্রাণ গেছে। এই কয়েকদিন তো গেছেই, তারও আগে সেই 2012 সাল থেকে শুরু হয়েছে আপনার এই অত্যাচার নির্যাতন। আজকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছে, ভালো কথা, তার মানে প্রশাসন ফেল করছে law and order situation maintain করতে, তাই তো নাকি? নাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে মানে অন্যরা কাজ করছে না। ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে দেওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কিন্তু যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতাকর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেইখানে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আবার নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। আমি তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন এবং কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যেটা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য একটা বুমেরাং হয়ে যাবে। আমি কথাটা খুব স্পষ্ট করে বলছি, কারণ এটা আমার দায়িত্ব বলা।
বন্ধুগণ, আমরা 16 বছর 17 বছর ধরে আমরা ত্যাগ স্বীকার করছি, মার খাচ্ছি, জেলে যাচ্ছি, জুলুম করছি, শুধুমাত্র এই ফ্যাসিবাদী হাসিনা সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য। আমরা সবাই অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তারা জঞ্জালকে দূর করে তারা দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবেন যে পরিবেশে সুস্থ উপায়ে সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা পার্লামেন্ট তৈরি হবে। সংস্কার আমরাও চাই। আমরা 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছি 2 বছর আগে। আমরা বারবার বলেছি যে বিষয়গুলোকে ভালোভাবে দেখা উচিত হবে, কিন্তু এটা তো আমরা সরকারে না গেলে আমরা ম্যান্ডেট দিয়ে করতে পারবো না। তাই আজকে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে সরকারকে এই আহ্বান জানাতে চাই যে সব দিক চিন্তা ভাবনা করে সামনে যেন সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা দেখতে পাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার দেখতে পাই, পার্লামেন্ট দেখতে পাই, মানুষের উপরে অন্যায় অত্যাচার না হয়, আমার শিশুদের উপরে এভাবে গুলি করে যেন তাদেরকে হত্যা করা না হয়, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যে সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্য যার যার সঙ্গে কথা বলা দরকার, ব্যবস্থা দরকার, তারা সেই ব্যবস্থাগুলো নেবেন। আমি জানি আমার কথাগুলো হয়তো অনেকে মনক্ষুব্ধ না হতে পারে, কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব, সেইভাবেই আজকে আমি উচ্চারণ করছি। বলছি যে আপনারা সেই কাজগুলো করেন যে কাজগুলো যেটা একটা সত্যিকার অর্থে একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সংঘাতহীন ভবিষ্যৎ, সন্ত্রাসমুক্ত ভবিষ্যৎ এবং মানুষের অধিকারযুক্ত ভবিষ্যৎ আমরা ফিরে পেতে পারি। এবং আমরা বিশ্বাস করি রাজনৈতিক অবস্থায় ফিরে আসা, রাজনীতিবিদদেরকে রাজনৈতিক কাজ করতে দেওয়া, এটাই হবে সেই একমাত্র সমস্যার সমাধান। আমি সব শেষে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সংখ্যা তারা খুবই কম, অনেক বেশি তারা আহত নিহত হয়েছেন। নিহত হয়েছেন আমাদের 4 জন, আমি যতদূর জানি এখানে হাজার খানেকের বেশি তারা আহত হয়েছেন। সকলকে সবভাবে সহযোগিতা করবার সামর্থ্য আমাদের নেই, যেটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে আমরা আজকে আমাদের কিছু ছেলেদের গুরুতর আহত যারা, পঙ্গু যারা, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছি এবং সেই পাশে দাঁড়াবার জন্যই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের নাম ডাকা হবে, আমরা মোট প্রায় 15 লক্ষ টাকার মতো, 15 লক্ষ টাকা আমরা আজকে এখানে বিভিন্নভাবে যারা আহত নিহত হচ্ছেন তাদের পরিবারগুলোকে দেওয়ার চেষ্টা করব। আপনারা এরপরে যখনই আমরা কোনো ব্যবস্থা করতে পারবো, আর সরকারকে অনুরোধ করব যে অবিলম্বে তারা এই আহত নিহতদের তালিকা তৈরি করে তাদের পরিবারবর্গগুলোকে ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। এবং যে ছেলে কিছুদিন আগে একটি কথা বলে গিয়েছে, আমার যদি চোখ নষ্ট হয়ে যায় আমি আর তখন কিছু করতে পারবো না, তো আমার কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। যে পা নষ্ট হয়ে গেছে সে বাইরে কাজ করতে পারবে না, তো তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমি আপনাদের মাঝে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
Report Mohammad Minhaj Alam, NAN TV, Thakurgaon.